নির্বাচন চলে এলেই দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমি প্রার্থী, যা অন্যায় হয়েছে ভুল হয়েছে আর হবে না বলে পশ্চিমবঙ্গের মানুষকে ঠকিয়ে আবার বিধায়কদের দিয়ে, নেতাদের দিয়ে বিভিন্ন সম্পদ লুট করা, মানুষের অধিকার লুট করা, সম্মান লুট করা, ঠিক তেমনই এই বিভিন্ন চুনোপুঁটি যারা রয়েছে, শাহজাহানের মতো কাতলা মাছকে ছেড়ে রেখে দিয়ে, যার পরিকল্পনাতেই অনুপ্রাণিত পরিকল্পনা, অনুপ্রেরণা ছাড়া তো এখানে কেউ কোনো কাজ করে না। কারণ আমার রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একজন মহিলাও, তার নির্দেশ ছাড়া যেখানে পুলিশ, is বা আইপিএসরা কেউ নিঃশ্বাস ফেলে না, সেখানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় কি কি কুকর্ম হচ্ছে সেই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী জানেন না। এই কথাটা যদি তৃণমূল বলবার চেষ্টা করে, যে কোনো মানুষ এখানে ঘোড়াতেও হাসবে এবং হাসছেও। তো তাই অজিত মাইতি ফাইতি বলে তো লাভ নেই। উনি তো নিজেই বলেছিলেন একটা অনুব্রত গেলে কি হবে, আবার হাজার হাজার অনুব্রত আছে, আমি তো বলছি না। দেখুন, যে পরিকল্পনাতে এরা মানুষের অধিকার এবং ভোট লুট করে, সেই কাপড়টা সরে গেছে, আসল সত্যিটা বেরিয়ে গেছে। এবং বিধানসভায় দাঁড়িয়ে যেখানে মায়েদের বোনেদের সম্ভ্রম লুট করা তৃণমূল বা মানুষের অধিকার লুট করা, জমি লুট করা তৃণমূল, তার মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে যেখানে আহ সন্দেশখালীর মা বোনেরা নাকি মিথ্যে, তারা নাকি সাজানো, এইসব কথা তাদের মন্ত্রীদেরকে দিয়ে প্রেস মিট করিয়ে বলছেন, এবং নির্লজ্জভাবে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে গিয়ে, আমি জানি না, আমি তাকে আর মানে মুখ্যমন্ত্রী তো তাই সম্মানটা রাখতেই হয়, এবং একজন মহিলা মানুষ, তিনি শাহজাহানদের পাশে দাঁড়াচ্ছেন, পক্ষে দাঁড়াচ্ছেন। একবার এরা কেউ বলেছেন যে শাহজাহান দোষী? সন্দেশখালীর মহিলারা বোধহয় শেষ কথাটা জানান দিয়ে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের মায়েরা বোনেরা তারা পাঁচশো টাকার ভাতা বাড়িয়ে বাকি যে লুটটা চলছে, বাকি যে অন্যায়টা চলছে, বাণিজ্য লোটা চলছে, সেই টাকাটা তারা গ্রহণ করবেন না মানসিকভাবে। তো আমার মনে হয় যে ওনার লক্ষ্মীর ভান্ডার, মারিত ভান্ডার, লুটিত ভান্ডার পুরোটাই আর কি লস হলো। আবার হয়তো আমরা অপেক্ষায় আছি ওনার কোথায় চোট লাগবে, ওনার হাত পা কনুই গলা সবকিছুর মধ্যে এখন মিটিং চলছে যে নির্বাচন চলে এলে লোকে বলে, আমি বলি না, যে তার নাকি বিভিন্ন, যদি যতই সামনে এগিয়ে আসে ভোট, কোথাও না কোথাও অপেক্ষা করে চোট। তো হ্যাঁ, চোট উনি হৃদয় পেয়েছেন, যেভাবে উনি তার দলকে দিয়ে টুপি দিয়ে মানুষের অধিকার লুট করছিলেন, মেয়েরাই কিন্তু প্রমাণ করে দিয়েছে বাংলা এই মেয়েকে চায় না, সন্দেশখালীর মা মাসিদের মতো লড়াকু মেয়েদের চায়, যারা স্বামী ভাই ছাড়াও আন্দোলন করে বুঝিয়ে দিয়েছিল যে হ্যাঁ, এই মাটিটাই প্রীতিলতা ওয়াদ্দেদারের মাটি, এটাই মাতঙ্গিনী হাজরার মাটি, এটা চোর মমতা বন্দ্যোপাধ্যায়ের। ওই শশী পাঁজা ফসি পাঁজা চন্দ্রিমাদি যারা মিথ্যে কথা বলছে যে সন্দেশখালীর মেয়েরা ভুয়ো, বহিরাগত, কেউ কেউ আর আদিবাসীদের আহ মানুষদের গায়ের রং নিয়ে আলোচনা করছে। অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কিছু বলেন না। এর আগেও দেখেছিলাম মানে মানসিকভাবে বিচ্ছিরি, যার নাম অখিলগিরি, এই ভদ্রলোক আমাদের দেশের রাষ্ট্রপতি মহাশয়াকেও নিয়ে খারাপ মন্তব্য করেছিলেন। তো ফলত এরা বেসিক্যালি সামাজিক জীবাণুতে পরিণত হয়েছে। যেভাবেই আর কি গণতান্ত্রিক পদ্ধতিতে এদের যতক্ষণে নিধন হচ্ছে, মানুষের নিধন এরা করে দেবে, এটা শিওর।